নেতিবাচক আবেগ আর আমাদের ঈর্ষা, হিংসা, মন খারাপ, খারাপ লাগা, দুঃখ, এসব কিছুই হলো কিন্তু আমাদের নেতিবাচক আবেগ। অর্থাৎ হলো নেতিবাচক আবেগ বলতে সেটাই আমরা বুঝি যে আবেগ আমাদের মনের মধ্যে এক ধরনের ভালো লাগার যে অনুভূতি সেটা আমাদের কমিয়ে ফেলে এবং মনকে ভারাক্রান্ত করে। কোনো ধরনের কনস্ট্রাকটিভ যে অ্যাক্টিভিটি, যে কোনো ধরনের পজিটিভ অ্যাক্টিভিটি, ইতিবাচক অ্যাক্টিভিটি, এক ধরনের নেতিবাচক ভূমিকা রাখে। সাইকোলজিতে ইতিবাচক আবেগ, নেতিবাচক আবেগ, এভাবে আমরা অনেক ক্ষেত্রে ডিফারেন্সিয়েট করতে পারি। ইতিবাচক আবেগ হলো যে আবেগগুলো এক ধরনের সেন্স অফ ওয়েলবিং ঘটায়, অর্থাৎ তোমাদের মনের মধ্যে ভালো লাগা তৈরি করে এবং যে কোনো কাজ, সম্পর্ক বা সবকিছুতে একটা কনস্ট্রাকটিভ ভূমিকা রাখে, অর্থাৎ হলো আমাদের একটা ইতিবাচক ভূমিকা রাখে, সেটা আমরা ইতিবাচক আবেগ বা পজিটিভ ইমোশন আমরা বলি। সেটার মধ্যে রয়েছে হলো লাভ, জয়, হ্যাপিনেস, অর্থাৎ ভালোবাসার ফিলিং, আমাদের আনন্দের ফিলিং, আমাদের যখন ভালো লাগার ফিলিং, এই জিনিসগুলো হলো আমাদের পজিটিভ ইমোশন বা ইতিবাচক আবেগের নাম। এবং যে কাজ আপনি যদি ভালোবাসেন, কাজটা অনেক সুন্দরভাবে সংগঠিত হবে, কাজটা করতে আপনার ভালো লাগবে এবং যে কাজটা আপনার ভালো লাগা বোধ কাজ করে সেটা দেখবেন কাজটার মধ্যে যে আউটপুট সেটাও অনেক পজিটিভ হয়। অর্থাৎ হলো কনস্ট্রাকটিভ ইনপুট, যেটা পজিটিভ ইনপুট, যেটা ইতিবাচক যে আমাদের আউটকাম, সেটা আমাদের কিন্তু এই পজিটিভ ইমোশনের মধ্যে হয়। যে সম্পর্কের মধ্যে ভালোবাসা জড়িত, যে সম্পর্কের মধ্যে ভালো লাগা জড়িত, আনন্দ জড়িত, সে সম্পর্কগুলো দেখবেন আমাদের আরো বন্ধনটা আরো সুদৃঢ় হয়, সম্পর্কটাকে এগিয়ে নিতে সাহায্য করে, গ্রো করতে সাহায্য করে এবং আলটিমেটলি কিন্তু এই পজিটিভ ইমোশন যেই একটা এক ধরনের আমাদের সেন্স অফ সিকিউরিটি আমাদের তৈরি করে। অর্থাৎ যে সম্পর্কের মধ্যে হলো ভালোবাসা, আনন্দ, জয় থাকবে, সেটার মধ্যে কিন্তু একটা নিরাপত্তাও থাকে এবং সম্পর্কটা আরো স্টেবল করে, গ্রো করে এবং সামনে এগিয়ে যায়। ঠিক তেমনি যখন নেতিবাচক যে ইমোশন, সেই নেতিবাচক ইমোশন বলতে বোঝাচ্ছে যেখানে আমাদের একটা ডিসকমফোর্ট তৈরি করে এবং আমাদের এক ধরনের যেটা বললাম যে সেন্স অফ ওয়েলবিং, অর্থাৎ একটা ভালো লাগার অনুভূতির জায়গাটা কমিয়ে দেয় বা আমাদের বললাম অস্বস্তি বোধ, খারাপ লাগা, সে জায়গাটা কাজ করে, সেটাকে আমরা নেতিবাচক ইমোশন বা নেতিবাচক আবেগ বলি। এবং এই নেতিবাচক ইমোশনগুলো কিন্তু একইভাবে আমাদের যখন কোনো কাজের মধ্যে, যে কোনো সম্পর্কের মধ্যে বা কোনো সময়ের মধ্যে সে নেতিবাচক আবেগটা কাজ করে, সেটা ঠিক খুব বেশি কনস্ট্রাকটিভ কিছু অনেক ক্ষেত্রে দেয় না। যেমন যে সম্পর্কের মধ্যে আমাদের ঘৃণা থাকে, আমাদের যে সম্পর্কের মধ্যে খালি আমাদের দুঃখের জায়গা থাকে, সে সম্পর্কটা কিন্তু আমাদের এক ধরনের ইনসিকিউর করে এবং সম্পর্কটা খুব বেশি আগায় না। এটা পারস্পরিকভাবে এটাকে অতখানি সামনে এগোতে আসলে সাহায্য করবে না, বরং এটা আমি বলবো আহ এই আমাদের আউটকামের দিকে এটা দুই ব্যক্তির ক্ষেত্রেই আসলে এটা ক্ষতি করে। এবং শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে না, আমরা যদি যে কোনো কাজের ক্ষেত্রে বলি যে যে কাজটা করতে আমি সাংঘাতিক বিরক্ত বোধ করছি বা যেটার মধ্যে আমার কোনো হলো ঠিক মানে এক ধরনের রাগ লাগছে বা এটার মধ্যে আমার এক নেতিবাচক ইমোশন কাজ করছে, সে সে কাজটাও কিন্তু ঠিক সুদৃঢ়ভাবে অর্থাৎ ফুল আউটপুটটা কিন্তু আমরা দিতে পারবো না এবং এই এই কাজের আউটকামটা ঠিক সেভাবে অতখানি ভালো লাগে না এবং দিন শেষে কিন্তু আমাদের ওভারঅল যে সেন্স অফ ওয়েলবিং এটা কিন্তু তেমন একটা আসলে পজিটিভ ইম্প্যাক্ট রাখে না। তবে আসলে বলা হয় যে <clears throat> আমাদের যে এই ইমোশনকে ইতিবাচক নেতিবাচক এইভাবে আসলে ডিফারেন্সিয়েট করা বা ভাগ করাটাও এক অর্থে আমি বলবো ঠিক না। কারণ হলো সব ইমোশনই আসলে যদি আমি সেভাবে দেখি এক ধরনের পজিটিভ এক ধরনের আউটকাম রয়েছে। পজিটিভ আউটকাম এ অর্থে যে যখনই আসলে আমাদের এই ইমোশনগুলা অর্থাৎ আমাদের ভালো লাগা বা আমাদের ইভেন যদি আমাদের খারাপ লাগার অনুভূতি কাজ করে, এটা আমাদের কিন্তু এক ধরনের ইন্ডিকেট করে যে আমরা আসলে কি অবস্থার মধ্যে যাচ্ছি। যে সম্পর্কগুলোর মধ্যে আমার মধ্যে নেতিবাচক ফিলিং কাজ করবে, যেটার মধ্যে আমাদের স্যাডনেস কাজ করবে, আমাদের এক ধরনের অস্থিরতা কাজ করবে, আমাদের মধ্যে বিরক্তি কাজ করবে, তার মানে হলো এই সম্পর্কের মধ্যে কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা রয়েছে যেটা আসলে আমাকে ঠিক করতে হবে বা যেটাকে আমার ফেস করতে হবে। অর্থাৎ আপনার দেখবেন যে কোনো কিছুতে এক ধরনের অস্বস্তি বোধ, অস্থিরতা, এক ধরনের ফিলিং যেটাকে অনেক সময় আমরা ডিফাইনও করতে পারি না, এই ফিলিংগুলো কিন্তু আসলে এক ধরনের ইঙ্গিত তৈরি করে। আহ ইঙ্গিতটা হলো আমাদের জীবনের যে কোনো কিছু আসলে কোনো কিছু সামথিং রং, কোনো কিছু আসলে ঠিক মতন করে হচ্ছে না, বা কোনো কিছুতে আমাদের আসলে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে বা আমাকে আরো কিছু দেখার প্রয়োজন আছে, সেটাকেই কিন্তু আসলে তো আমাদের যে ইমোশনাল যে ফিলিংগুলা আহ সেটা কিন্তু বলবো হলো টিচার হিসেবে কাজ করে, এক ধরনের আমাদের ইন্ডিকেটর হিসেবে কাজ করে, আর যেটা আমাদের সমস্যার সমাধান করার ইঙ্গিত দেয়। অর্থাৎ হলো যে সমাধান সমস্যাটা যদি আমরা আসলে সে ইঙ্গিতটা যদি আমরা না বুঝি, সমস্যাটা কিন্তু রয়ে যায় এবং সমস্যাটা কিন্তু একসময় অনেক কমপ্লেক্স আকার ধারণ করে, আমরা অনেক সময় আমাদের আউট অফ হ্যান্ড হয়ে যায় এবং আমাদের অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কাজে আমরা যদি খুব প্রাথমিক পর্যায়ে আমাদের এই যে ইন্ডিকেশন গুলোকে আমরা রেকগনাইজ করতে পারি এবং আমরা আমরা যদি একটু এক্সপ্লোর করতে পারি, আমরা যদি একটু অ্যানালাইসিস করতে পারি, বা আমরা একটু হলো এই ইমোশনের পথ ধরেই যদি সেটার যে সোর্স আসলে কেন কোন জায়গাটাতে আমার সমস্যা হচ্ছে বা আমার কিছু পরিবর্তন করা প্রয়োজন আছে কিনা, জীবনের কোনো কিছু আমার আমার যে বর্তমানে আমি যে লাইফ স্টাইলে চলছি বা যেভাবে আমরা আমাদের জীবনটা যেভাবে আমি চালাচ্ছি সেটা অ্যাপারেন্টলি হয়তো বা আমি একটা কমফোর্ট জোনে আছি, কিন্তু আসলে কি কোনো আমি জিনিসটাকে একটা কোনো নেতিবাচক কোনো কিছুর মধ্যে দিয়ে আমি যাচ্ছি কিনা সেটাই কিন্তু আমাকে ইঙ্গিত দেয় এবং আমাকে আমাকে চেঞ্জ হতে বলে অথবা আমাকে কোনো কিছু ফেস করতে বলে এবং সমস্যাটাকে আমাদের সমাধান করতে বলে। কাজে এক অর্থে কিন্তু আমাদের প্রত্যেকটা যে ইমোশন, আমার ইমোশনাল যে ফিলিং, যেটা আমাদের এক ধরনের দিক নির্দেশনা দেয়। ঠিক তেমনিভাবে আমাদের যে জায়গাটাতে ভালো লাগা কাজ করে, আনন্দ কাজ করে, জয় কাজ করে, সেটা যে তার মানে হলো এই জায়গাটা যে আমাদের ধরে রাখতে হবে, জায়গাটা যে নার্চার করতে হবে, এটাকে যা আরো সুন্দরভাবে আমার এগিয়ে নিতে হবে, সেটারই কিন্তু আবেগীয় নানা প্রতিক্রিয়া হয়। আমাদের যেটা শারীরিক যে প্রতিক্রিয়া, যেটা সেকেন্ড কম্পোনেন্ট, যে আমাদের একটা বায়োলজিক্যাল একটা রেসপন্স কিন্তু থাকবে। আবেগ কিন্তু আসলে হঠাৎ করে কোনো বায়বীয় ব্যাপার না। আমাদের যখন কোনো ইভেন্ট আমাদের হয়, সে ইভেন্ট কিন্তু আমাদের ব্রেইনে যে আমাদের এক ধরনের রেসপন্স ক্রিয়েট করে, সেটাই কিন্তু আমাদের নানা রকমের বায়োলজিক্যাল যে রিয়াকশন তৈরি করে, নানা রকমের ভিসেরাল রিয়াকশন তৈরি করে। সেটা আমার যেটা বললাম যে আমাদের বুক ধড়ফড় করতে পারে, বুকের মধ্যে চিনচিনে অনুভূতি হতে পারে, আমাদের এক ধরনের বাটারফ্লাই ফিলিং হতে পারে, হ্যাঁ, আমাদের ভেতরে নানা রকমের একটা ফিলিং হতে পারে। কাজে এই ফিজিওলজিক্যাল যে অ্যারাউজাল গুলা, সেটা অবভিয়াস থাকবে যে কোনো ধরনের আবেগীয় প্রক্রিয়ার মধ্যে। এবং দেখবেন অনেক সময় যখন আমাদের কোনো রকমের খুব কষ্টের কোনো ঘটনা ঘটে, যেটা আমাদের তীব্র রকমের এক ধরনের আহ মন খারাপ হয় কোনো কারণে, তখন দেখবেন হলো একেবারে ভেতরটা যেন একদম চুরমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা কিন্তু নানা রকমের আমাদের এই ফিজিওলজিক্যাল ডিসরাপশনই আমাদের কোনো অংশে আমাদের যখন কোনো কারণে শারীরিকভাবে আঘাত পাই, সেটার চেয়ে কোনো কোনো অংশে কম না মানসিক আঘাতগুলো। এই মানসিক আঘাত নেগেটিভ ইমোশন, এটা কি হলো প্রভোগ করে। নেগেটিভ ইমোশন মানে হলো আমাদের ফিজিওলজিক্যাল যে সিমটম গুলা তৈরি করে, সেটা কিন্তু অনেকখানি ডিসকমফোর্ট হয়ে থাকে। এবং এই ফিজিওলজিক্যাল ডিসকমফোর্ট গুলোকে আমরা নানাভাবে আমাদের লেভেল করে থাকি, যে আমরা খুব কষ্ট পাচ্ছি, আমাদের বুকের ভিতরটা আমরা ছিঁড়ে যাচ্ছি, আমরা আসলে এই যে বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে, এটা আমরা দুঃখ পাচ্ছি। আবার অনেক সময় হলো যখন কোনো কারণে বুকটা খুব ধড়ফড় করে, আমরা এটাকে কিন্তু অ্যাটাচ করি নানা রকমের সাবজেক্ট ইমোশন দিয়ে, যে এটাতে আমরা হয়তো ভয় পাচ্ছি। ঠিক একই দেখবেন যে একই রকমের ফিজিওলজিক্যাল সিমটম গুলো হয় এই বুক ধড়ফড় আমাদের অনেক সময় রোমান্টিক ফিলিং এ হয়, আমাদের ভয় পেলেও হয়, আশঙ্কা করতে থাকি সেটার ক্ষেত্রে হয়। এমনকি কোনো কারণে যখন আমরা খুব বিস্মিত হই, তখনও কিন্তু একটা আমাদের এক ধরনের এক্সাইটমেন্ট আমাদের অনেক ক্ষেত্রে আমাদের তৈরি হয়। এটাও কিন্তু নানা রকমের হলো জৈবিক প্রতিক্রিয়া আমাদের তৈরি করে। এবং এই যে জৈবিক প্রতিক্রিয়া এবং যেটা বললাম আমাদের যে সাবজেক্টিভ ফিলিং, এটাতে আমরা যে ওভার্ট এক্সপ্রেশন করি, বাহ্যিক যে আমাদের বিহেভিয়ারটা করি, সে বাহ্যিক বিহেভিয়ারটা কিন্তু আমাদের ভার্বাল নন ভার্বাল দুভাবেই হতে পারে। ভার্বাল মানে হলো যেটা কথা বলার মাধ্যমে আমাদের যে আচরণটা, যেমন আমাদের কোনো কিছু ভালো লাগলো, সেটা আমাদের খুব ভালো লাগার প্রকাশটা করতে পারি, খুব বিস্মিত হলো আমরা খুব বিস্ময় প্রকাশ করতে পারি, সেটা আমাদের চোখে মুখে আমাদের বডি ল্যাঙ্গুয়েজে, এটা হলো আমাদের নন ভার্বাল, যেটা আমাদের বাহ্যিকভাবে আমরা যেভাবে আমরা প্রকাশ করি। এবং হলো যেটা আমরা মুখে যেটা বলি, যেটা আমাদের খুব ভালো লেগেছে বা আমরা খুব বিস্মিত হয়েছি বা এটা আমাদের খুব কষ্ট পেয়েছি। এবং কষ্টেরও যে জায়গাগুলো দেখেন, সেটাও কিন্তু আমাদের অনেক সময় আমরা কাঁদতে পারি, আমরা মন খারাপ করতে পারি, আমাদের কথা বলা কমিয়ে ফেলতে পারি। হ্যাঁ, আমাদের চেহারা মুখে চোখে দেখলেই কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বলতেও হয় না, আমরা দেখেই বুঝি যে এই পার্সনটা বা এই ব্যক্তিটা অনেক সময় কষ্টে আছে। এবং আমাদের প্রত্যেকটা যখন যে কোনো ধরনের অ্যাক্টের মধ্যে একটা লজিক্যাল যেটা বিইং কাজ করে, আমাদের যৌক্তিক যে অবস্থা, আর তার সাথে কিন্তু ইমোশন এক ধরনের ইন্টেগ্রাল পার্ট। ইভেন আমি এখন যে আপনাদের সাথে আমি এক কথা বলছি, এর মধ্যেও কিন্তু এক ধরনের ইমোশনাল কম্পোনেন্ট রয়েছে। এই ইমোশনাল কম্পোনেন্ট গুলা হলো মধ্যে কিন্তু এক ধরনের ভালো লাগা নিয়ে এই বিষয়টার সাথে, এই ইমোশন রিলেটেড বিষয়টার সাথে আমি কিন্তু এটা কথা বলতে চাচ্ছি। অর্থাৎ হলো আমি এই বিষয়টা সম্পর্কে যা জানি সেটা আপনাদের সাথে যে কমিউনিকেট করছি, সে কমিউনিকেশনটা কিন্তু মধ্যে এক ধরনের আমার ভালো লাগা ফিলিং কাজ করছে। কাজে আমার এখন যে ইমোশনাল জায়গাটা কাজ করছে সেটা হলো এক ধরনের ভালো লাগা, যার কারণে আমাদের বাট the physical যেটা বাহ্যিক যে বিহেভিয়ার, যেমন আপনি দেখবেন আমি নন ভার্বালি যেটা হচ্ছে যে আমি হাত নাড়িয়ে কথা বলছি, আমি স্মাইল দিচ্ছি, হ্যাঁ, এবং এই যে আমি মুখে প্রকাশ করছি কিন্তু যে আমি আমার ভালো লাগার ফিলিং, ইভেন আমি যদি মুখে নাও প্রকাশ করতাম কিন্তু আমার আচরণ, চোখ মুখে আচরণ, আমার শারীরিক যে বডি ল্যাঙ্গুয়েজ, সে সবকিছুই কিন্তু এক ধরনের রিফ্লেক্ট করতো যে আমি যে বিষয়ে যা নিয়ে কথা বলছি সেটা আমি মোর অর লেস এনজয় করছি। তো এই যে ইমোশনাল যে জায়গা বললাম, যে কম্পোনেন্ট গুলো আমাদের পজিটিভ নেগেটিভ ইমোশন, তো আমরা মোটামুটি হলো আমরা আবেগ সম্পর্কে, ইমোশন সম্পর্কে আমরা অল্প কিছু আমরা জানলাম। আমি বলবো হলো যে আসলে যত বেশি আমরা আমাদের নিজেদের মন সম্পর্কে আমরা জানতে পারবো, বিষয়গুলো যত আমাদের স্পষ্ট হবে, তত কিন্তু এই বিষয়গুলোকে আমাদের আমাদের আরো অনেক বেটার ওয়েতে আমরা এটা হ্যান্ডেল করতে পারবো। এবং এই যে বললাম হলো আমাদের পজিটিভ নেগেটিভ যে ইমোশনই আমাদের থাকে, এই এই ইমোশনগুলোকে আমরা যদি ঠিকমতো করে রেকগনাইজ করি, এর ইঙ্গিতগুলো আমরা বুঝে আমাদের লাইফটাকে আরো ভালোভাবে আমরা গুছাতে পারি, আমরা সামনে এগিয়ে নিতে পারি, এবং কোনটা আমাদের জন্য প্রয়োজন, কোনটা আমাদের আসলে ঝেড়ে ফেলা প্রয়োজন, কোনটাকে আমাদের ফেস করা দরকার, মানে সম্মুখীন হওয়া দরকার, কোনটা ডিল করা দরকার, সেই জায়গাগুলো আমরা যত বেশি ভালো করে বুঝবো এবং এই বিষয়টার সাথে আমরা খাপ খাইয়ে লাইফটাকে ম্যানেজ করবো, ইভেন্টটাকে আমরা ম্যানেজ করবো, তত কিন্তু আমাদের লাইফটা আরো অনেক বেটার ওয়েতে আমাদের ডিল করতে পারবো এবং আমরা সামনে এগিয়ে যাব। সবাই হলো মানসিকভাবে আমাদের নিজের প্রতি আমাদের যাতে ভালো রাখার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই থাকলো। পরবর্তীতে আমরা আবেগ নিয়ন্ত্রণ আমরা কিভাবে করবো সে বিষয়ে আমরা বিস্তারিত থাকবে। ধন্যবাদ সকলকে, সবাই খুব ভালো থাকেন, আর সবাই হলো মানসিকভাবে আমাদের নিজের প্রতি আমাদের যাতে ভালো রাখার চেষ্টা করেন।